হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। তো অনেকটা লেট করে ফেলেছি। DLS 25 game আপডেটের পর প্রথমবারের মতো ইভেন্ট এসেছে এবং এটা হচ্ছে টিম ইভেন্ট, অর্থাৎ টিম সিলেক্ট করে তারপর তোমাদেরকে খেলতে হবে। সো আজকের এই ভিডিওটাতে তোমাদেরকে দেখানো হবে যে কোন টিমে কোন প্লেয়ার রয়েছে এবং ফরমেশন কি। ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকো। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটাতে লাইক দিয়ে না থাকলে দ্রুত একটি লাইক করে দিও। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ফার্স্টের টিমটা হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ। ফরমেশনটা দেখতে পাচ্ছ 4-4-2 ফরমেশন এবং এখানে চারটা লিজেন্ডারি প্লেয়ার রয়েছে। তোমার আলভারেজ, তারপর গ্রিজম্যান রয়েছে, ডিপল এবং ওবলাকের মতো লিজেন্ডারি প্লেয়ার রয়েছে এই টিমটাতে। ফরমেশনটা বেস্ট। এরপর রয়েছে প্যারিস এসজি। ফরমেশনটা দেখতে পাচ্ছ 4-3-3 ফরমেশন এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচটা লিজেন্ডারি প্লেয়ার রয়েছে, দেমবেলে, তারপর ভিতিনহা, এছাড়াও তোমার আশরাফ হাকিমি, ডোনারুম্মা এবং মার্কোইনেসের মতো খেলোয়াড়। এরপর হচ্ছে বার্সেলোনা। ফরমেশনটা দেখতে পাচ্ছ 4-2-3-1 ফরমেশন এবং এখানে তোমরা ছয়টা লিজেন্ডারি প্লেয়ার দেখতে পাচ্ছ, লেভানডস্কি, রাফিনহা, তারপর ওলমো রয়েছে, পেদ্রি, কুন্ডে, এছাড়াও লামিন ইয়ামাল। তারপর তোমার আর্সেনাল টিম ফরমেশন রয়েছে 4-2-3-1। স্টার্টিং ইলেভেনে অনেকগুলো প্লেয়ার, কিন্তু নয়টা প্লেয়ার লিজেন্ডারি রয়েছে। সো এখানে অনেকগুলো প্লেয়ার রয়েছে, চাইলে এই টিমটাও তোমরা সিলেক্ট করতে পারো বন্ধুরা। তারপরে টিমটা হচ্ছে ম্যানচেস্টার সিটি। ফরমেশনটা হচ্ছে 4-1-4-1 ফরমেশন, ব্যাড একটি ফরমেশন। তো এভাবে খেলাটা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাবে এবং অনেকগুলো কিন্তু লিজেন্ডারি প্লেয়ার রয়েছে ম্যানচেস্টার সিটি টিমটাতে। সো ভিউয়ার্স, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ। ফরমেশনটা দেখতে পাচ্ছ 4-1-2-3 ফরমেশন এবং এখানে স্টার্টিং ইলেভেনে বেশ কিছু লিজেন্ডারি প্লেয়ার রয়েছে। তারপর তোমার ভিনিসিয়াস জুনিয়র, তারপর এমবাপ্পে কিন্তু স্পিডি প্লেয়ার। সো এইবারে ইভেন্টে বেস্ট টিম হবে রিয়াল মাদ্রিদ। তো তোমরা চাইলে রিয়াল মাদ্রিদ নিয়ে খেলতে পারো। তবে আমার কাছে শুধুমাত্র অ্যাথলেটিকো মাদ্রিদের ফরমেশনটা বেস্ট ছিল, 4-4-2 ফরমেশন। তাছাড়া কিন্তু এসব ফরমেশন আমার কাছে মোটেও পছন্দ হয়নি।